সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমার এই ছোট চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে দেখতে পাবেন পানকৌড়ি পাখি দিয়ে মাছ ধরা। পাখিটা আমার কাছে নতুন, তাই এখনও ভয় করে, একটু ক্ষুদ্র প্রচেষ্টা। এই যে পাখিটি দেখছেন, এটা কিন্তু ছোট থেকে পোষা নয়, বড় পাখি। পুকুরে মাছ খেতে এসে ঝাঁপা ফাঁদে ধরেছি। ছোট থেকে পুষলে ভালো মাছ শিকার করা যায়। এটাকেও কিছুদিন রাখলে মাছ ধরা যাবে। গলায় রিং পরাতে হবে যাতে মাছ ধরে খেয়ে নিতে না পারে। তো এখন আমি এটাকে পুকুরে ছাড়বো, পায়ে সুতো বাঁধা আছে, দেখব কিভাবে মাছ ধরে খায়। দেখতে পেলেন জলের মধ্যে কিভাবে ডুবে গেল। এখন দেখা যাক কি হয়। দেখতেই পাচ্ছেন পানির মধ্যে কিভাবে ডুব মারছে। তো পাখিটা যেহেতু নতুন, একটু ভয় করছে। আমি কাছে থাকার জন্য একটু বেশি ভয় পাচ্ছে। একটু দূরে গিয়ে দেখতে হবে মাছ ধরে কিনা। দেখতেই পাচ্ছেন কিভাবে পানিতে ডুব দিয়ে একদিক থেকে আরেক দিকে চলে যাচ্ছে। এইভাবে ওকে খেতে না দিয়ে পানিতে ট্রেনিং দিতে হবে, তবেই নিজে থেকে মাছ ধরে খাবে। তারপর যখন ভয় কমিয়ে কন্টিনিউ মাছ ধরে খেতে থাকবে, তখন গলায় একটা রিং বা সুতো সাইজ মতো বেঁধে দিতে হবে, যাতে বড় মাছ ধরলে খেয়ে নিতে না পারে। এরা কিন্তু জলের ভেতরেই মাছ ধরে খেয়ে নেয়। খুব বড় সাইজের মাছ হলে তখন ঠোঁটে নিয়ে ভেসে ওঠে। তো কাছে থাকতে যেহেতু ভয় পাচ্ছে, এখন আমি দূরে সরে গিয়ে দেখব মাছ তোলে কিনা। আর এখানে এসে এই যে ঘুঘু পাখিটা, এর বাসা দেখতে পেলাম। দুইটা খুবই ছোট বাচ্চা রয়েছে। তো পরে একদিন নামিয়ে এনে দেখাবো বাচ্চাগুলি। তো এখন আমি দূরে গিয়ে দেখব কিভাবে মাছ ধরে। তো দেখতেই পাচ্ছেন এখন আমি অনেকটা দূরে চলে এসেছি। এই দেখুন কিছু একটা ধরে খেয়ে নিল। তো দেখতেই পাচ্ছেন আমি দূরে আসার পর কিন্তু ও খাবার খুঁজছে। এত সময় কিন্তু শুধু ডুব দিচ্ছিল। তো দেখতেই পাচ্ছেন কিভাবে খাবার খুঁজছে। তো এখন আমি অনেকক্ষণ পরে এলাম। তো দেখতেই পাচ্ছেন সে কিন্তু যথারীতি মাছ খেয়ে ডাঙায় উঠে গেছে। আর পালক শুকনো করার জন্য ডানা দুটি মেলে ধরে কিভাবে নাড়াচ্ছে দেখতে পাচ্ছেন। এতে ওর পালক শুকনো হবে আর শরীর হালকা হয়ে উড়তে সাহায্য করবে। এখন আমি আরও কিছুক্ষণ পরে এলাম, দেখতেই পাচ্ছেন একটা উঁচু জায়গার উপর বসে আছে। আরও কিছুক্ষণ পরে এসেছি, এই দেখুন একেবারে ডাঙায় উঠে গেছে। দেখতেই পাচ্ছেন ডাঙায় উঠে বসে আছে। তো পাখিটা কিন্তু কিছুদিনের মধ্যেই শিকারি হয়ে যাবে। এখন কিন্তু আর আগের মতো আমাকে দেখলে ভয় পায় না। এই দেখুন কাছাকাছি দেখলেও ছটফট করবে না। তো এই দেখাচ্ছি দেখুন, ওই দেখুন কিভাবে বসে আছে দেখতে পাচ্ছেন। এই যে দেখুন, তো আমাকে দেখলে কিন্তু আর আগের মতো ভয় করে না।